আগে ভালো ছিলাম, এখন অনেকে বলছে যে আমরা সব পিয়ার চাই। পিয়ার আমরা সম্বন্ধে তো ভালো বুঝি না। আমরা চাই দল একটাই, আওয়ামী লীগ আর বিএনপি, এই দুটাই দল ছাড়া তো বাংলাদেশে তো আমরা গ্রামগঞ্জের খাটা খাটা মানুষ তো বুঝে না। এটা তো আমি দলীয়ভাবে কোনো কথা বলছি না, আমি নিরপেক্ষ হলে দেশের বাসীকে বলছি। জামাত এলাকা আমাদের জানা মতে জামাতের জামাত আছে, চরমুনাই আছে, তারপরে ইসলামী খেলাফত মামুনুল হক, এগুলো বহু দল আছে। এখন এরে এরে একবার কয় আমরা এক হব, কিন্তু একবার কয় হব না। অনেকে বলে একবার এক হব, আর একবার বলে হব না। এখন এদের মতি গতি তো আমরা বুঝিচ্ছি না। আর অনেকে বলে যে অনেকে বলে দেশের রাজাকার ভরে গেছে, কিন্তু রাজাকার কে বলছে? আমরা চাই চারটে ভাত শান্তি থাকে। ওই রাস্তায় গেলে দেখি রাস্তা বন্ধ। আর এদেশের প্রশাসন তো অনেক ভালো রাখছে দেশ, কি জন্যে পাঁচ তারিখের পর পাঁচ তারিখের পর অনেক কিছু হয়ে গেছে, তারপরে এখনো হচ্ছে, কিন্তু প্রশাসন অনেক অনেক ভূমিকা রাখছে, এ দেশে ভালোবাসে তারা। এজন্য এরা বলে মুক্তিযুদ্ধের সময় আমাদের হলো এক লক্ষ লোক, বিশ লক্ষ লোক মারা গেছে, এক লক্ষ লোকের মানহানি হয়েছে, এজন্য তো বলে তারা ওই সময় যুদ্ধের সময় বিদ্রোহ করেছে। আর পাকিস্তান বলছে আমরা দুইবার ক্ষমা ঘোষণা করছি, এটা তো ওইভাবে ক্ষমা ঘোষণা করলে তো হবে না, তাদের দেশে আমাদের দেশে জনগণের থেকে ক্ষমা চেতে হবে। হ্যাঁ, একটু আছে তো অবশ্যই, না থাকলে তো আমাদের দাদাদের একটু শুনছি তাদেরা পোলা পোলা দেশ থেকে চলে গেছে, খাইতে পারেনি। ও দেশের আমাদের এলাকায় হিন্দুরা আছে, বড় বড় হিন্দু আছে, আমার এলাকায় নাটোরে শুনছি তাদেরকে মানহানি করছে, এলাকা থাকতে পারেনি শুনছি। এখন এটা তো আমরা তো দেখিনি, বহুত দিনকার কথা, আজ সত্তর একাত্তরের সময়। সুষ্ঠু যে আমাদের শান্তি দিবে, এ দেশে দ্রব্যমূল্য ভালো রাখবে, কেউ ধরে টক রান্না ইয়া মানে গোডাউন জোট না করে রাখতে পারে, যে যে চুরি করতে না পারতে পারে, এরকম আমরা নির্বাচন চাই। আবার এরকম প্রার্থী চাই, আমরা ভালো একটা প্রার্থী দেখে ভোট দিয়ে দেবো। আর আমরা চাই সব দল অংশ করে ভোট করুক। হ্যাঁ না, আমার মতামতে সব দল আমি আওয়ামী লীগ না এলে আমার মতামতে আমার ভালো সুষ্ঠু ভোট আসে না মনে হয়। আমার মনে মতে যারা দোষ করেছে আওয়ামী লীগের তাদের বিচার হোক, আর যারা এদেশে তো তারা তো আরো ভালো লোক আছে, তাদের দিয়ে ভোট করানো উচিত আমার জ্ঞানের মতে। কি জন্য এদেশে তো তারা হলো ফেলে নেয় না। আমার ওয়ার্ডে তো মনে করেন তারা তো আওয়ামী লীগ আছে, গরিব হোক আর বড় লোক আছে, তারা তো আর এদেশের নাগরিক, এরা তো আর দেশের বাইরে থেকে আসেনি। এরা এরা তো শান্তি চায়। এদেশের লোক বিশটার মধ্যে বিশটার মধ্যে দশটা ক্ষতি করছে, দশটা তো উপকার করছে এদেশে।
এটা সরকার কি বলবো বুঝছেন, দেশের বড় একটি দল, তাই দেশের মানে দেশের সন্ত্রাস হয়ে আছে, তাহলে তারা আর নাই, তাহলে কিরম নির্বাচন হবে আমরা তো বুঝিচ্ছি না। তাদের ভালো ভালো মাথা তো বাইরে রাষ্ট্র যায় আছে, তারা এখন কি করবে এটা তো বোঝা খুব কঠিন, এই জন্য তাদের তো ফেলা দেওয়া যাচ্ছে না।